মহাকাশ থেকে internet পরিষেবা প্রত্যন্ত অঞ্চলেও হতে চলেছে। কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণে মাস্কের সঙ্গে হাত মেলালো isro. ভারতের মহাকাশ অভিযানের সঙ্গে এবার যুক্ত হতে চলেছে ধনকুবের ইলন মাস্কের সংস্থা spacex. ভারী ওজনের কৃত্রিম উপগ্রহ GSAT-20 উৎক্ষেপণ করতে চলেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা isro. কিন্তু সেটিকে মহাশূন্যে নিয়ে যাওয়ার উপযুক্ত উৎক্ষেপণ যান নেই ভারতের হাতে। তাই মাস্কের সংস্থার falcon9 lift লঞ্চারে চাপিয়ে GSAT-20 কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ হবে। আমেরিকার ফ্লোরিডা থেকে সেটির উৎক্ষেপণ করা হবে বলে খবর। isro চেয়ারম্যান এস সোমনাথ জানিয়েছেন, উপযুক্ত রকেট না মেলাতেই এমন সিদ্ধান্ত। isro র বাণিজ্যিক শাখা নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেডের সঙ্গে ইতিমধ্যে চুক্তি হয়ে গিয়েছে spacex সংস্থা। 2024 সালের দ্বিতীয়ার্ধে তাদের লঞ্চারে চাপিয়ে ভারতের কৃত্রিম উপগ্রহ GSAT-20 পাঠানো হবে মহাকাশে। ভারী ওজনের কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের ক্ষেত্রে এতদিন ফ্রান্সের এয়ার স্পেস কনসোর্টিয়ামের উপর নির্ভরশীল ছিল ভারত। এবার মাস্কের সংস্থার সঙ্গে হাত মেলানো হলো। isro সূত্রে খবর যে 4 টন বা তার বেশি ওজনের কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের উপযুক্ত লঞ্চার ভারতের কাছে নেই, যা নিরক্ষরেখার উপর 35,000 কিলোমিটারের বেশি উচ্চতা পর্যন্ত বেশি ওজনের কৃত্রিম উপগ্রহ বহন করে নিয়ে যেতে পারে। GSAT-20 কৃত্রিম উপগ্রহটির ওজন 4700 কেজি। জম্মু এবং কাশ্মীর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপ নিয়ে গোটা দেশের উপর তা কাকা ব্র্যান্ড কাজ করবে। nsil এর সিএমডি রাধাকৃষ্ণন দুরাইরাজ জানিয়েছেন, চাহিদা পূরণ করতে GSAT-20 কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ হচ্ছে। এর আগে GSAT-24 অভিযানের সময় টাটা প্লে বরাত পেয়েছিল। এবার কাকে কে বরাত পেয়েছে তা যদিও খোলসা করেননি দুরাইরাজ। এতদিন কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণে ভারতকে সাহায্য জুগিয়ে এসেছে ফ্রান্স এবং এয়ারস্পেসের তাদের সাহায্যেই ইউরোপিয়ান স্পেস এজেন্সি থেকে এখনও পর্যন্ত 23টি ভারী কমিউনিকেশন স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে ভারত। GSAT-20 কৃত্রিম উপগ্রহটির নামও পাল্টে GSAT-N2 করা হবে বলে জানা গেছে। এর মাধ্যমে দেশের প্রত্যন্ত এলাকাতেও internet পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব হবে। ভারতের এই কৃত্রিম উপগ্রহ সরাসরি টেক্কা দিতে চলেছে ওয়ান ওয়েব এবং starlink কে। এই starlink আবার মাস্কেরই internet পরিষেবা প্রদানকারী কৃত্রিম উপগ্রহ। নতুন টেলিকম আইন পাশ করার পর ভারতে পরিষেবা দেওয়ার রাস্তা খুলে দিয়েছে starlink. ভারতের রিলায়েন্স জিও স্পেস এবং মহাকাশ থেকে internet পরিষেবা প্রদানের দৌড়ে নামও লিখিয়েছে তারা।